বন্ধুরা, আজ আমি চলে এসেছি মাদপুর ও জকপুরের মাঝে অবস্থিত এই মনসা মন্দিরে। সবথেকে অবাক করা ব্যাপার হলো এই মনসা মন্দিরের কিন্তু কোনো রকম কোনো ছাদ নেই। আজ থেকে চারশো বছর আগে এই জায়গাতে কিন্তু যে জঙ্গলটা ছিল সেই জঙ্গল মনসার জঙ্গল নামে পরিচিত ছিল। না দেশে এই জঙ্গল পরিষ্কার করে এখানে মনসা পুজো করার সিদ্ধান্ত নেন তখনকার জমিদার। জঙ্গল পরিষ্কারের সময় জঙ্গল থেকে উদ্ধার হয় একটা উইঢিপি, যার নিচে কিন্তু প্রচুর সাপের বসবাস ছিল। উইঢিপি কিন্তু এখানে পুজো করা হয়। এখানে মা মনসার মূর্তি মানসিক করা হয়। মানসিক পূরণ হয়ে গেলে ভক্তরা মা মনসার মূর্তি এই মন্দিরে দিয়ে যান। এই মন্দিরে কিন্তু কোনো পুরোহিতের দ্বারা পুজো হয় না। শুধু চৈত্র মাসের তৃতীয় সপ্তাহের মঙ্গলবার দিন যখন এই মন্দিরে বাৎসরিক পুজো হয় তখন পুরোহিতের দ্বারা পুজো হয় এবং সেখানেও পুরোহিতরা কিন্তু এখানে কোনো মন্ত্র উচ্চারণ করে পুজো করেন না। ভিডিও ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
আপনাদের সঙ্গে শেয়ার করলাম মাদপুর মনসা মন্দিরের ইতিহাস। তো এখানে যে যারা মানসিক করে তারা এরকম মায়ের মূর্তি মানসিক করে আর এখানে এইভাবে দিয়ে যান। এবং এখানে কোনো পুরোহিত থাকে না, নিজেকে নিজের পুজো দিতে হয়। যেটা আগেই বলেছি, এখানে বছরে একদিনই পুরোহিত পুজো করে আর বাকি দিনগুলো আপনি নিজের পুজো নিজে এখানে দিতে হবে। দেখতেই পাচ্ছেন প্রতি প্রতিটি ভক্ত এইভাবে দিচ্ছে। আর যারা মাদপুর মনসা মন্দির এসেছেন তাদের তো আমার কিছু বলার নেই, তারা নিজেরাই জানেন যে এখানকার কীরকম কী। তো যাই হোক, আমি অনেক ছোটোবেলা থেকে এখানে আসি, আমার সত্যি খুব ভালো লাগে। আর মা এখানে খুব জাগ্রত। আপনি আপনার মনের যা ইচ্ছে সেটা মাকে বলতে পারেন, কমেন্টে বলুন, মা আপনার কথা শুনবে। সত্যি মা খুব জাগ্রত। আমাদের পশ্চিম মেদিনীপুরের মধ্যে সবচেয়ে বড় এখানে মেলাও হয়ে থাকে ওই সময়। যাই হোক, যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন আর প্রত্যেকে কমেন্টে লিখে যান জয় মা মনসা। আর সবাইকে বলবো আপনাদের যে প্রার্থনা থাকবে মা আপনাদের প্রার্থনা পূরণ করবে। সবাই মায়ের দর্শন করুন। এখানকার মায়ের প্রকৃত কোনো মূর্তি নেই, উইয়ের ঢিপিতেই মানুষ পুজো করে। আর যারা মানসিক করে তাদের জন্য শুধুমাত্র এভাবে প্রতিমা দেন তারাই। এখানে ছাদ নেই, এই মন্দিরটা চারদিকে পাঁচিল দিয়ে ঘেরা। তো আমি যখন প্রথম এখানে এসেছিলাম তখন এখানে কোনো পাঁচিলও ছিল না। যাই হোক, এখন প্রচুর মানুষের ভিড় দেখতেই পাচ্ছেন, বাইরে লম্বা লাইন, প্রায় এক কিলোমিটার দূর পর্যন্ত লাইন আছে মন্দিরে ঢোকার জন্য। এখানে নিজের পুজো আপনি নিজেই দিতে পারবেন, প্রণামীর কোনো এক্সট্রাভাবে চার্জ নেই, মন্দিরে ঢোকার জন্য কোনো চার্জ নেই।
তো যারা এসছেন তারা তো জানেন, আর যারা আসেননি অবশ্যই বলবো আপনারা আসুন এবং মাদপুর মনসা মন্দির থেকে ঘুরে যান, মায়ের দর্শন করে যান। আপনারা হাওড়ার দিক থেকে এলে মাদপুর স্টেশনে নেমে ওখান থেকে টোটো অটো ধরে চলে আসতে পারবেন মাদপুর মনসা মন্দির। খড়গপুর থেকে এলে মাদপুর জকপুর রেল স্টেশনে নেমে ওখান থেকে টোটো অটো ধরে চলে আসতে পারবেন মাদপুর মনসা মন্দির। সবাই আসুন, মায়ের দর্শন করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।